আজ আপনাদের সাথে শেয়ার করব আমার বরের খুব পছন্দের একটা রান্না, আর সেটা হচ্ছে ধনিয়া কাতলা। প্রায় আমি এই রান্নাটা করে থাকি, আজ ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। কি অসম্ভব খেতে হয় গরম ভাতের সাথে, আর এটা বানানো এত সহজ, আপনারা যে কেউ যখন তখন কিন্তু এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে পুরো রেসিপিটা দেখে নিই, আর দেখার পরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন রেসিপিটা বানানো কত সহজ। প্রথমে কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল, আর এখানে একটা মশলা বানিয়ে নেব। প্রথমেই এক মুঠো বাদাম দিলাম, কয়েকটা রসুন দিয়ে দিলাম, আর সেই সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আর এই রান্নাতে কিন্তু কোনো রকম শুকনো লঙ্কা দেবো না, তাই কাঁচা লঙ্কাটা একটু বেশি দিলাম। এরপর গোটা জিরা দিয়ে দিলাম, আর যেহেতু এই রান্নার নাম ধনিয়া কাতলা, তাই এক মুঠো ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে সব কিছু কিছুক্ষণের জন্য ভেজে নেব। তো এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াই দিয়ে দিলাম সরিষার তেল, আর আগে থেকেই মাছগুলো লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন একে একে মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো ভেজে নেব, আর এই মাছগুলো কিন্তু খুব বেশি ডিপ ফ্রাই করা যাবে না, হালকা করে ভেজে তুলে নেব। তো এদিকে আমি মশলাটা এখন শিলে বেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা মিক্সিংয়েও বেটে নিতে পারেন, মোটামুটি মিহি করে বেটে নিতে হবে। তো এখানে খুব সুন্দর করে আমি বেটে নিয়েছি, আর এদিকে মাছগুলোর একটা পিঠ হয়ে গেছে। এখন আমি মাছগুলো উল্টে দেব। দেখেই বুঝতে পারছেন আমি মাছগুলো কতটুকু ভেজেছি, ঠিক এভাবেই ভেজে নিতে হবে। এবার ওই কড়াইয়ে আরও একটু সরিষার তেল দিয়ে গোটা গরম মশলা আর অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিয়ে এখন যে মশলাটা আমি শিলে বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এখন ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা পাউডার, জাস্ট একটু কালারের জন্য, চাইলে আপনারা স্কিপও করতে পারেন। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে এখন ভালো করে ফুটিয়ে নেব। আর ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন, যে যতটুকু ঝোল রাখতে পছন্দ করবেন সেই হিসাবে জলটা দিয়ে দেবেন। তবে এই রান্নাটা একটু মাখা মাখা খেতে বেশি ভালো লাগে। ঝোলটা ফুটে উঠেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন ভালো করে সব কিছু একবার মিশিয়ে নিলাম। মিশিয়ে আমি হাই ফ্লেমে জাল করে নেব প্রায় তিন চার মিনিটের মতো। এই পর্যায়ে স্বাদটা বুঝে একটু লবণও অ্যাড করে দিলাম। তিন চার মিনিট ধরে আমি খুব ভালো করে মাছটাকে জাল করে নিয়েছি, আর এখন ঝোলটা একদম মাখা মাখা। এবার উপর থেকে একটু গরম মশলা পাউডার ছড়িয়ে এটা নামিয়ে নেব। চাইলে কিন্তু আপনারা একটু ঘিও অ্যাড করতে পারেন, তবে আমি ঘি দিলাম না, আপনারা ঘিটা দিতেই পারেন যদি পছন্দ করেন। এবার এটা নামিয়ে নিচ্ছি একটা সার্ভিং বোলে। আর নামানোর পরে এত সুন্দর একটা ফ্লেভার, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতার এত সুন্দর একটা গন্ধ, যেটা পুরো কিচেনটা মম করছে। বিশ্বাস করুন, বাড়িতে আপনারা এভাবে একবার যখন বানাবেন তখনই বুঝতে পারবেন এই মাছটা খেতে কী দুর্দান্ত হয়। যাই হোক, আমার বরের খুব পছন্দের একটা রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে এই রেসিপিটা শেয়ার করবেন। আর অনেক বাচ্চারাও দেখবেন মাছ খেতে পছন্দ করে না, তো এই পদ্ধতিতে এভাবে একবার বানিয়ে দেখুন, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর চোখ বন্ধ করে খেয়ে নেবে। তাহলে অবশ্যই আপনারা একবার বাড়িতে বানিয়ে খাবেন। শীতকালে ট্যাংরা মাছ পছন্দ করেন না এমন বাঙালির সংখ্যা খুবই কম। আজ আপনাদের সাথে ট্যাংরা মাছ দিয়ে খুবই টেস্টি একটা রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে এই ট্যাংরা মাছের ঝালের কোনো তুলনাই নেই। চলুন তাহলে পুরো রেসিপিটা দেখে ফেলি। প্রথমেই আমি এখানে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য কয়েকটা কাঁচা লঙ্কা, এক টেবিল চামচ পরিমাণ পোস্ত, এক টেবিল চামচ পরিমাণ সর্ষে আর কয়েকটা শুকনো লঙ্কা, অল্প একটু আদা শিলে বেটে নেব। চাইলে আপনারা মিক্সিংয়েও বেটে নিতে পারেন। এরপর আমি মাছগুলো খুব পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার মাছগুলোতে লবণ, হলুদ আর একটু তেল মাখিয়ে নিলাম। আর এই ধরনের আঁশ ছাড়া মাছে এভাবে একটু তেল মাখিয়ে নিলে ভাজার সময় তেল ছিটকাবে না। এবার কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। এরপর ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন হালকা করে মাছগুলো ভেজে নেব। অন্যদিকে আমি মিডিয়াম সাইজের দুটো বেগুন কেটে নিয়েছি। বেগুনগুলো এরকম লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি। এখন একটু লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে মাছের একটা পিঠ হয়ে গেছে, এখন আমি মাছগুলো উল্টে দেব। আর দেখেই বুঝতে পারছেন মাছগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না। তো এখানে মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলে নিলাম। এবার ওই তেলে আমি বেগুনগুলোও ভেজে নেব। বেগুনগুলোও কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে আমি এখানে তুলে নিচ্ছি। তো এখানে বেগুন ভাজা হয়ে গেছে। এখন ওই কড়াই দিয়ে দিলাম সরিষার তেল, গোটা জিরে আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটা দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার টমেটোটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি যে মশলাটা শিলে বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর জিরার গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম জল। আমি এখানে এক গ্লাসের মতো জল দিয়ে ভালো করে এখন ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোল ফুটে উঠেছে, এই পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে এখন আলতো হাতে মাছগুলো একটু ঝোলের সাথে মিশিয়ে দিতে হবে। এবার আমি মিডিয়াম টু হাইয়ে রেখে মোটামুটি এক থেকে দেড় মিনিটের মতো জাল করে নেব। এক দেড় মিনিট জাল করে নিয়েছি। এবার ভেজে রাখা বেগুনটাও দিয়ে দিলাম।
বেগুনটা দিয়ে আলতো হাতে বেগুনটাকেও নাড়াচাড়া করে নিলাম। এবার আরও এক দেড় মিনিট ধরে লো টু মিডিয়ামে রেখে জাল করে নিতে হবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর ট্যাংরা মাছ আর বেগুনের এই রান্নাটা কিন্তু একটু মাখা মাখা খেতে বেশি ভালো লাগে, তাই আমি একটু ঝোলের পরিমাণটা বেশি রেখে দিলাম, একদম মাখা মাখা করে রেখে দিলাম। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। আর কালারটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এই মাছের ঝালটা কতটা টেস্টি হতে পারে। গরম গরম ভাতের সাথে যদি আপনি এই সুস্বাদু লোভনীয় ট্যাংরা মাছের ঝাল খান, বিশ্বাস করুন ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, এটা দিয়েই আপনি পুরো প্লেটের ভাত খেয়ে নিতে পারবেন। ট্যাংরা মাছের এই অসাধারণ রেসিপিটি একবার বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন।
আরে বাবা, জানি তো ল্যাঠা মাছ খেতে অনেকেই পছন্দ করেন না, ইভেন আমার কর্তামশাইও খেতেন না। এখন মাঝে মাঝে খায় জানেন তো, কারণ আমি যেভাবে রান্না করি আমি তো খুব মজা করে খাই, কারণ এই মাছটা আমার খুব পছন্দের। আর আমি এই মাছটা এত টেস্টি করে রান্না করি, এখন উনিও এই মাছ টুকটাক খাওয়া ধরেছেন। যাই হোক, চলুন কিভাবে রান্না করি আপনাদের সাথে আজ একটু শেয়ার করি। প্রথমেই মাছটাকে খুব ভালো করে লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি তিন চারবার, তারপর আবার একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। আর এই মাছ রান্না সরিষার তেল দিয়ে ছাড়া ভাবাই যায় না। দিয়ে দিলাম গোটা জিরে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি আদা আর জিরা বাটা, হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সেই লবণ হলুদ মাখিয়ে রাখা ল্যাঠা। আপনারা এতক্ষণে নিশ্চয়ই লক্ষ্য করেছেন এই মশলাটা কিন্তু আমি একেবারে কষাইনি, কারণ এই মাছ দিয়েই কষাবো সেজন্য আগে কষাইনি, সাথে সাথেই এই জন্য মাছটা দিয়ে দিলাম।
মাছ।
দিয়ে এখন এই পুরো মশলার সাথে মাছটাকে বেশ কিছুক্ষণ ধরে লো টু মিডিয়ামে রেখে কষিয়ে এতে করে কি হবে বলুন তো, একদিকে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, অন্যদিকে মাছটাও কিন্তু বেশ মশলার সাথে ভাজা ভাজা হয়ে যাবে।
নেব।
এতে করে এই মাছের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। অবশ্যই এভাবে একবার বানাবেন, কি দুর্দান্ত লাগে খেতে। গরম ভাতের সাথে এই মাছের মাখো মাখো ঝোল বা পাতলা ঝোলই বলুন, অসাধারণ লাগে, স্বাস্থ্যকরও তো বটে। বিশেষ করে বাড়িতে যাদের বয়স্ক সদস্য আছেন বা বাচ্চাদের জন্য এই মাছের ঝোল ভীষণ উপকারী। যাই হোক, ভালো করে কষিয়ে নিলাম প্রায় পাঁচ ছ মিনিট ধরে।
এবার এক দেড় গ্লাসের মতো জল দিয়ে দিলাম।
দিয়ে এখন সব কিছু ভালো করে এভাবে একটু মিশিয়ে নিলাম। নিয়ে এখন একেবারে হাই ফ্লেমে জাল করে নেব প্রায় ছয় সাত মিনিটের মতো। ঢাকনা দিয়ে জাল করেছি, দেখুন ঢাকনাটা তুলে নিলাম, ঝোলের কালারটা দেখুন কি দুর্দান্ত না। চলুন এবার আরও একটু জাল করে নিই। নামানোর আগে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার ফ্লেভার অসাধারণ লাগে আমার কাছে। বলুন তো কি দুর্দান্ত দেখতে হয়েছে। গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে? এই মাছ আর মাছের ঝোল দিয়ে পুরো তৃপ্তি করে খেয়ে উঠতে পারবেন। অবশ্যই।